আমরা সবাই জানি যে জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তির দ্বারপ্রান্তে আমরা ঠিক এই অবস্থায় গত বছর 4 আগস্ট ফেনীর মহিপালে যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যার একটি মামলার আজকে পুলিশ তদন্ত প্রতিবেদন দাখিল করেছে। সেই মামলাটাতে তৎকালীন রেজিম শেখ হাসিনাকে ১ নম্বর আসামি করে মামলা করা হয়েছিল। আজকে মামলাটার পুলিশ প্রতিবেদন দাখিল করেছে। আমাদের প্রত্যাশার জায়গা থাকবে এই মামলায় যারা এজাহারনামীয় আসামি, যারা ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, যাদের অর্থায়নে, যাদের নির্দেশনায় এই হামলা গণহত্যা চালানো হয়েছে, সকল আসামিকে, যারা দেশে যারা বিদেশে দেশের বাইরে আছে, সকল আসামিকে যাতে দ্রুত আইনের আওতায় এনে এই বিচারটা কার্যকর করা হয়। এবং আমরা বাদীপক্ষের আইনজীবী হিসেবে আমি আশা করব যে অতি দ্রুত যাতে জুলাই আগস্টের যে বিপ্লব, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বিপ্লবটা সাধিত হয়েছে, তাদের আত্মা যাতে শান্তি পায়, তারা যাতে তাদের আত্মা শান্তির জন্য এই মামলাগুলোতে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই প্রত্যাশায় আমরা করব।